আমাদের আসল ওয়েপন হচ্ছে জিকির চিল্লায় বলেন ঠিক আর জিকিরটা হতে হবে একজনের নামে চিল্লায় বলেন চিনিকে আল্লাহ ওয়াজকর রাব্বাকা ফি nafsi ka tadarrua wa khifa ওয়া দুনাল জাহরি বিল কওলি বিল গুদুমি ওয়া লাসাল ওয়া লা আল্লাহ বললেন ওয়াজকর রাব্বাকা ফি nafsi ka tadarrua wa khifa আল্লাহর জিকির করো আল্লাহর নাম জপো মনে মনে বিনয়ের সাথে গোপন ভাবে চিৎকার চেঁচামেচি করোনা কিন্তু আমাদের জিকিরের ভেতরে চিৎকার চেঁচামেচি আসেনা না নাই আমরা মাহফিলের মধ্যে মাঝে মাঝে লা ইলাহা জিকির করাই না আওয়াজ করে এটা হচ্ছে তা তালিমের জন্য জায়েজ আছে কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লাহ বললেন তাদাররু আওয়া খাইফা কোরআনের আয়াত তাদাররু আওয়া খাইফা উইথ ফুল অফ হিউমিলিটি এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে জিকির করো খাইফা গোপনে গোপনে দুনাল জাহারে বিল কৌল চিৎকার না করে কিন্তু চিৎকার করে লাফিয়ে লাফিয়ে জিকির করে এদের সাথে নাই না কথা বলেন আল্লাহ জামিল ওয়া জামাল আল্লাহ নিজে সুন্দর আর সব সুন্দরকে আল্লাহ পছন্দ করেন দেখবেন এ দেশে কিছু জিকির আছে ওইটার মধ্যে আল্লাহর নাম বোঝা যায় না আসে না নাই হুই হাই করে লাফালাফি করে এই যে হুই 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 যে করে এই হুই হুই এর মধ্যে আল্লাহর নাম আছে কথা কোন যেই শব্দে আল্লাহর নাম নাই ওইটা দিয়ে জিকির করা যাবে কত ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকিরও করে বাসের উপরও লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলেন আমরা জিকির করব ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে আসে না হাতিছে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলেন জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এই জন্য জিকিরের সৌন্দর্যগুলো অবলম্বন করে জন্য আমরা আল্লাহরে ডাকতে পারি চিল্লাই বলেন ঠিক এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা লা তাকফুরুন বেশি বেশি আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহরে ডাকলে আল্লাহ নাকি আমগরে ডাকে ভালো লাগে আল্লাহ বললেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দার একা একা জিকির করি আমার বান্দা যদি মহা সম্মেলনে মহা সমাবেশে সবাই নিয়ে আমার ডাকে আমি এর চাইতো শ্রেষ্ঠ একটা মহা সম্মেলন নিয়ে করে আমার বান্দার জিকির করি ইলাইয়া শিবরান তকার রপ্ত ইলাইহি জেরান আমার কোন বান্দা আমার দিকে যদি এক বিঘাত এক হাত এগিয়ে যেতে চাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্ধার দিকে দুই ও ইন আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার কাছে দৌড়ে দৌড়ে যাই কি আল্লাহ আমরা পাইছি ডাক দেয়া মাত্রই ডাকা মাত্রই তিনি সাড়া দেয় চিল্লাই বলেন ঠিকা এজন্য সবসময়ে আল্লাহর জিকির দিয়ে হৃদয়টারে সিক্ত রাখার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন লা ইযাল লিসানুক ারতবান মিন আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভিজায় রাখো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ও হেমেদুর রসুনুল্লাহ সাল্লাল্লাহু মাসাল রব্বা ওল্লা দে মাসালুল হাই ওয়াল মাইয়েদ যে হৃদয় আল্লাহর জিকির করে আর যে হৃদয় জিকির করে না বিশ্বনই বললেন দুই হৃদয়ের পার্থক্য হচ্ছে একটা জীবিত হৃদয় আর একটা মৃত হৃদয় এখন আপনার হৃদয়কে আপনি কি জিন্দা রাখতে চান না মুর্দা বানাতে চান আবার আল্লাহ বললেন দুনিয়ার কোন জিনিস দিয়ে কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর জিকির এই জন্য কলবের মধ্যে কি বসাবেন নাকি আয়না আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে কথা আয়না বসাইতে চাই আছে না নাই তোর বাবার কলবে তো আয়না নাই তোর কি আয়না দিব বিশ্বনবী কলবে আয়না বসাইছে সাহাবার আয়না বসিয়েছে আবু হানিফা কলবের ভেতরে আয়না বসিয়েছে ইমাম শাহে এই কলবে আয়না বসিয়েছে কলবে আল্লাহর জিকির ছাড়া কোনো আয়না ফায়না বসানো চলবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আবার বিশ্বনবী বললেন আফদল উদ্দিক্রি ইলাহা ইল্লাহ জিকিরের জগতে যত জিকির আছে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি দাখালাল জান্না ইমানের সাথে এখলাসের সাথে একবার কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তার জন্য জান্নাত কে ওয়াজিব করে দিবে কে এটার নাম কালিমাতে তাইয়িবা কি নাম দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কা শাজারাতিন আশ্লুহা চা বি তুং অফৰ অফা ফিজ চামা এইলা ইলাহাৰ নাম আল্লাহ দিলেন কালি মায়ে তই বা কি নাম কথা কন ঝিনুকেৰ ভেতৰ লুকিয়ে থাকে জে মন্মতি ঝিনুকেৰ ভেতৰ লুকিয়ে থাকে জে মন্মতি কল্মা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কালমা শাহদাতে আছে জ্যোতি পড়েন সবাই ঝিনু ভেতর লুকিয়ে থাকে জয় মনমোতি ঝিনু ভেতর লুকিয়ে থাকে জয় মনমোতি কালমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর রুজুতি সুবানলা পড়ে তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লায় বলেন কি নাম সাইদ আ মুসাল্সাল্লাম আল্লাহর ডেকে বললেন মাবুদ সাহেব নেহেব্বান মুস্তাদ রে কে হা দুইটা সহী হাদিসের গ্রন্থে হাদিস রেষ আছে আবু সাহিদ আল খুদ্রী হাদিসের বর্ণনাকারী বিশ্ব নই বললেন মুসাল্সাল্লাম আল্লাহর ডেকে বললেন আল্লাহ আল্লিমনি কালিমাতান আদৌ বিহা ও আল্লাহ এমন একটা স্পেশাল জিকির আপনি আমারে শিক্ষা দেন এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানে না জানবে শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে মুসা আল্লাহ ইসলাম করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিজ্ঞেস শিখাই দেন যেটা শুধু আমি করবো আর কেউ করতে পারবেন বললেন মুসা পড়ো লা ইলাহা মুসা বলেন আল্লাহ জিজ্ঞেস করলাম কি কি আর কইলেন লা ইলাহা এটা তো জাতীয় জিকির কথা গণ এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই পারে আমি তো চাইছি এমন একটা এক্সক্লুসিভ যেটা আপনি আর আমি ছাড়া কেউ জানে না শুধু জানবেন আপনি আর আমি আল্লাহ বলেন মুসা এর চাইতে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই ও মসা লাউ চাদা সাবা সাবা জি মাল আর ফিকাফা সা টাকা সা জমিন যদি এক পাল্লায় রেখে দাও বলা ইলাহা ইল্লাল্লা ফি তিন ওখরা লা ইলাহ ইল্লাল্লা যদি আর এক পাল্লায় রেখে দাও লা র জাহাত কাফ্ফাতুলা ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে রে মুসা সা তাকা জমিন হালকা হয়ে যাবে আর লা ইলাহা ইল্লাল্লা পাল্লাটা ভারী হয়ে যাবে সুবান আল্লাহ পড়ে এই জন্য সবসময় এই লা ইলাহার জিকির করতে রাজি আছেন তো এখন আমরা এই লা ইলাহারে বানাইছি ভিক্ষার জিকির আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আখিরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আর লা ইলাহার জিকির ভিক্ষার জিকির বানাইছি আমরা কিন্তু এটা যে একটা বিপ্লবী বাণী এটা যে একটা সংগ্রামী বাণী এই বাণী যে মেনে নেয় সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না বিপ্লবী কালিমাকে কালিমাকে একটা সংগ্রামী আমরা জিকির বানিয়েছি আপনারা জিলালিল কোরআনের রচয়িতা সঈদ কুতুব শাহিদের নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাছটা ঝুলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক দুমড়ে মুচকে মুচড়ে করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে গেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিজের অংশ হিসেবে তিনি কোরআনের তাফসিল লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসির তাফসির ফিজিল কোরআন যেই তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক কিনা এই তাফসিল লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যা আইন চলবে আল্লাহ আইন ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের বুকে কোনো বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবকগুলো কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যা আইন চলবে তার চোরের হাত কেটে দাও ধর্ষকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিকই না দুর্নীতিবাসদেরকে আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় আনো কোরআনের আলোকে ঠিক কি না সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়লো পুরো এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল আব্দুল নাসের কোন উপায় অন্তর না পেয়ে এই তাফসির কারক এই মুফাসিরে কোরআনকে জেলের ভিতরে ভরছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারক আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম গাদ্দারদের অত্যাচার আছে নাই তাকে ফাঁসির কাজটা ঝুলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ প্যানাল্টি ফাঁসির রায় হল সাইদ কুতুব শহীদের ফাঁসির দিন ঘনিয়ে আসলো কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতাল লা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইদ কুতুব শাহিদের ফাঁসির কাষ্টে দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দা মিন টাইম জেল কোটের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনারে কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ কুতুব বললেন তুই আমার কালিমা শিখাইস না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লা এখন ঠিক একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমার ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লা এখন ঠিক কিনা তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যে মানে প্রয়োজনে জলে ওঠে না কথা বলে যে যেইমানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান মান সত্য নেয়ের কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে ইমানে বলি কি করে তারে ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি ঠিক না যেই মান দিন কায়মের আন্দোলনের ধারে না যেই মানলে বাজধারী কোরআন হাদিস তাও না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই যেই মান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেই ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মাতের দোষর হয়ে ফায়দা লুটে যেই মান শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেই মান দেখে না যে আর কানে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে হে ইমানে বলি চিল্লায় বলেন ঠিক কিনা ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালেমায় কালেমায় পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় বলেন ঠিক কিনা কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান দুঃখ ভুলবে চিৎকার করে বলেন ঠিক কিটা এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেক চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য বিশ্ব নেই বললেন আফদল লা ইলাহা ইল্লাল্লা জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো ইলাহা এই এজন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এভরি ডে Every night and every day, never forget to say, La ilaha illallah, never forget to say, La ilaha illallah, never. Forget to say La ilaha illallah when you're walking down the street. Use your time and repeat and say in every heart heartbeat La ilaha illallah and say in every heart heartbeat. ইলা হাই ইন লম্বা এন্ড সেফ ইন এভ্রি হাইট বি ইলা হা ইন লম্বা সময় পড়েন এভ্রি নাইট এনএরিডে এভরি নাইট এন এভরিডে নেবা ফগে টু সে লা ইলা হা ইন লম্বা

এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বানির সামনে সবকিছু মাথা নত করতে বাধ্য চিল্লায়ে বলেন ঠিক কি না এজন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন হাবুল কালামি ইলাল্লাহি আরবা আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লায়ে বলেন কয়টা লা ইয়া যুররুকা বিআইহিন না বদা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনে মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে সুবহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহ আকবার এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা খণ্ডিত করব না ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লাইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এই জন্য বিশ্ব বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবাহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহ আকবার সুবাহন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবাহন আল্লাহ আল্লাহামিল্লাহা ইলা আল্লাহমদুলিল্লাহ আওয়াজ করে পড়েন আল্লাহ একবার মনে থাকবে জিকিরের আওয়াজ শেষ চেয়ে শ্রেষ্ঠ নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লা সবচেয়ে শ্রেষ্ঠ কালিম আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবহান আল্লাহ আছে না আলহামদুলিল্লাহ হামদুল্লাহ লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ আকবর আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার আব্দুল্লে ইবনে আমর ইবন বর্ণনা করেন বিশ্বনবী যখন জি করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকের গুনতেন সোবানাল্লাহ পড়েন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় র আইচুন নবিয়া আবদুল্লাহত না আমর আছের বর্ণনা র আইচুন নবিয়া ইয়া আকিদু তাসবি হাবিয়া মি নিহি আমি বিশ্বনবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাস বিগুনতে শুনেছি তাস বিগুনতে দেখেছি সোবানলা পড়েন। এখন আমরা লম্বা তাসবি সরা নেই না এটা জায়স কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিডায় গণা এই প্রতিটা গিডা ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান হাত উঁচু করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার ইস্তেক ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান আল্লাহ ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আমিন আর জোরে পড়েন আমিন